নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর এক রাশি ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে যাব। তোমরা তো সবাই যেন আমার কাছে মা বাপের বাড়ি, ওই করে আমার কোনো বাপের বাড়ি যাওয়ার চাপ নেই। তো যাই হোক, দেখো হচ্ছে কি আমার ঠাকুরটাকে আমি ঘরের ফুল দিয়েই পুজো করেছি, সাজিয়েছি। আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই হচ্ছে আমার মা লক্ষ্মী, জয় লক্ষ্মীর জয়। তো যাই হোক, আমি আমার ঠাকুরটাকে এরকম করে রোজই প্রত্যেক দিনই পুজো করি। তো এবারে বাপের বাড়ি এসেছি, দেখো তাই যে শাড়ি পরে এসেছি বাপের বাড়ি। তো বোন এসে গেছে, কিন্তু আমি অনেকটা আগে এসেছিলাম গো, সবজি কাটতে গিয়ে অনেকটা হাত কেটে ফেলেছি। ব্যাস ওই হয়ে গেল কাজের দপা রপা শেষ। আমি চলে গেছি, গিয়ে চুপ করে শুয়েছিলাম, বোন আসতে ডাকতে তবে এলাম। তবে সবাই মিলে গুছিয়ে খেতেও বসে গেছি, টিফিন খাচ্ছি আর কি। এদিকে দেখো আজকে রান্না সমস্তটা আমার ভাইয়ের বউ করেছে, মানে আমার মা তো উপোস করেছে, তো ওই করে আমার ভাইয়ের বউ সমস্ত রান্না করেছে। আর কত কী রান্না, আমি একটুকু কাজ করতে পারি না, আমার মনটা খুব খারাপ। বেচারি একাই খেটে খেটে সব রান্না বান্না করেছে। এইটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। তো দেখতে পাচ্ছ আমার ভাইয়ের ঘর একটা বড় টিভি, একটা শোকেস, দুটো ঘর, এখানে আর একটা ঘর আছে, দুটো ঘর আমার ভাইয়ের। তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো খুব সুন্দর আমার ভাইয়ের ঘরগুলো। এদিকে কথা বলতে বলতে আমার মায়ের ভাত বাড়াও রেডি হয়ে গেছে। মায়ের তো দুটো জামাই, তো ভাত বাড়া হয়ে গেছে। ওই দেখো কত কী রান্না করেছে, যে পটল চিংড়ি, মাছের ঝাল, মাংস, 5 রকম ভাজা, চচ্চড়ি, মুগের ডাল, মাছ ভাজা, অনেক কিছু রান্না করেছে। ওইদিকে দুটো জামাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার বাপিরও খাওয়া হয়েছে, আমরা তিনজনে খেতে বসেছি। এই দেখো, আর এই যে তিনটে নাইটি দেখতে পাচ্ছি এক পরেছি, এগুলো আমার ভাইয়ের বউ ষষ্ঠীর সময় আমাদেরকে দিয়েছে। তা কার নাইটিটা ভালো হয়েছে বলো তো গো তোমরা, যে কার নাইটিটা সবথেকে ভালো হয়েছে, কাকে সবথেকে ভালো লাগছে? তো আমরা খুব আনন্দ করে করে খাচ্ছি, দেখতে পাচ্ছ হাত কেটে গেছে, হাত জ্বালা জ্বালা করছে, ধুচ্ছি একবার খাচ্ছি একবার। তো এদিকে দুপুর হয়ে গেছে, এই সরি বিকাল হয়ে গেছে। বিকালবেলা ভাই চা করছে, বলছে দিদি তোরা খাবি? আমি বলছি আমি চা খাবো না, তো তুই চা কর, আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই দেখো ভাই চা করছে। তো এবারে সন্ধে হয়ে গেছে, ফল টাকর একটুকু কিচ্ছু খাইনি। তো তোমাদের দাদাভাই তো নাইট ডিউটি পড়েছে, সে অফিস চলে গেছে। তো মা বলছে হ্যাঁ তোদের জন্য কি ফলগুলো এনেছি, তোরা কি খাবি না? বলে দাও সন্ধেবেলা সব বার করো। ওই দেখো সব বসে বসে খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সারাদিন হাত কেটে গেছে, হাত কনকন করছিলো বলে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, কোনো রকম একটু আধটু শেয়ার করলাম। তো মজা করে করছি বাপি মার সঙ্গে। এদিকে দেখি বোন সব এনেছিল আম, বোনেদের আর কি গাছের আম, লেবু, সবজি, ওই ব্যাগ শুদ্ধ আমি ঢোকানো ছিল। তো আমি বলি যে হ্যাঁ রে বোন, তোর ব্যাগটা কোথায় গেল? ব্যাগটা এসে এই দেখো ঢেলে দিয়েছি, মা সব বাছছে, কত আম, বোনেদের সব গাছের আম।
এবারে তো একটু সন্ধ্যের পরে ভাই বলছে, ও দিদি লাচ্চা পরোটা করবি? দুটো জামাই চলে গেছে। ভাই বলছে, ভাইয়ের আবদারে তৈরি হচ্ছে লাচ্চা পরোটা। তো লাচ্চা পরোটা আমার বোন খুব ভালো ভালো রান্না করতে পারে। আমার বোন খুব ভালো ভালো লাচ্চা পরোটা, বিরিয়ানি, তারপরে রাইস, তারপরে ডালপুরি, ময়দা, লুচি, পরোটা, মানে ভালো মানে অনেক কিছু সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি পারি, তো ওর মতো অত সুন্দর পারি না। কেন বলো তো? তোমাদের দাদা ভাই আর আমি এসব কিছু ভালো পছন্দ করি না, বেশি খাইও না। দেখো বক বক করতে করতে আমার মায়ের এদিকে লাচ্চা পরোটা ভাজাও হয়ে গেল। তো দেখতে পাচ্ছ মা ভাজা হয়ে গেলো, এদিকে মা ওইদিকে পরোটা ভাজছে, আর আমি এদিকে আমার সোনামার সঙ্গে দেখো কি সুন্দর করে খেলছি।
পিসির দিকে তাকাও। খাসনি কেন? পিলুসনি কেন?
আমার এটা ভাইঝি, কেমন মানে খুব আমাদের ভালোবাসার জিনিস, দেখতে পাচ্ছ?
এটা মাথায় কি রে? খাসনি কেন?
ওই দেখো কত সুন্দর সুন্দর করে ও খেলছে, ওর সঙ্গে আমরা মজা করছি, খেলছি দু বোনে।
পিলুসনি কেন?
ওই দেখো আমি সেই যে চুবড়িতে আম তুলেছিলাম সেই নিয়ে আমরা আনন্দ করছি, মজা করছি। কত ছড়া বললো, ওকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ভাইজির সঙ্গে আনন্দ করতে করতে আমার ব্লগটা শেষ করছি। ওই দেখো আমার ভাইজি সব বন্ধুদের চুম দিল। তো বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে দিদিভাইকে একটা লাইক দিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। Love you my all friend.